রাহে নাজাত, মাসলা মাসাইল, Mufti Mustufa kamal, Subscribe now.
আমার কাছে এক ভাইয়ে প্রশ্ন করেছেন যে ব্রাদার রাহুল, এই ব্রাদার রাহুলের বক্তব্য শোনা যাবে না যাবে না? এটা হলো ওনার প্রশ্ন। ইসমিহি সুবাহানাহু তাআলা, এই প্রশ্নের উত্তর হলো ব্রাদার রাহুল এবং ব্রাদার রাহুলের মতো যত বক্তা আছে এদের কোনো একজন বক্তারই বয়ান শোনা যাবে না। এদের কোনো একজন বক্তারই বয়ান শোনা জায়েজ না, না জায়েজ, হারাম। এদের বয়ান কেন শোনা যাবে না? এদের বয়ান এই জন্যেই শোনা যাবে না যে তারা নিজে নিজে স্টাডি করে, নিজে নিজে কিতাব আদি বই পুস্তক পড়ে তারা কি করছে, ইলমে দিন অর্জন করছে। আর যিনারা নিজে নিজে স্টাডি করে ইলমে দিন অর্জন করে, শিক্ষা অর্জন করে, ওই শিক্ষা শরীয়তের ভিতরে গ্রহণযোগ্য না। তার দলিল কি? তার দলিল হলো কোরআনুল কারিমের সূরায়ে নহলের 43 নম্বর আয়াত। তার দলিল এই 43 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন যে যাদের ভিতরে ইলমে দিন নাই, দিনের জ্ঞান নাই, তাদের কর্তব্য হলো, তাদের উপরে ফরজ হলো যে যাদের কাছে ইলমে দিন আছে, যাদের কাছে ইলমের জ্ঞান আছে, তাদের কাছে গিয়ে শিক্ষা অর্জন করা। তাদের কাছে গিয়ে কি শিক্ষা অর্জন করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কথা বলে নাই যে তুমি ইলমে দিন নিজে নিজে শিখো, এই কথা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন নাই। কোনো জায়গার ভিতরে এই কথা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন নাই যে তোমরা নিজে নিজে কিতাব আদি বই পুস্তক পড়ে ইলমে দিন কি করো, অর্জন করো। বরঞ্চ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কথা বলছেন যে যাদের কাছে ইলমে দিন নাই তাদের উপরে ফরজ হইল যে তারা গিয়ে যাদের কাছে ইলম আছে, যাদের কাছে ইলমে দিনের জ্ঞান আছে তাদের কাছে গিয়ে ইলমে দিন অর্জন করা। কিন্তু তারা কি করতেছে? তারা করতেছে যে যিনারা আলিম, যিনারা জাননেওয়ালা, দিনের জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে না গিয়ে তারা নিজে নিজে বই পুস্তক কিতাব আদি পড়ে স্টাডি করে তারা আলিম সেজে গিয়েছে আর বক্তব্য তারা দেওয়া শুরু করে দিয়েছে।
হালাকে তাদের বক্তব্য, তাদের যে ইলম শিক্ষা, তারা যে এলিমটা শিক্ষা করছে সে এলিম শরীয়তের ভিতরে কিনা গ্রহণযোগ্য না। আর যাদের শিক্ষাটা শরীয়তের ভিতরে গ্রহণযোগ্য না, তাদের বয়ান শোনা কিভাবে জায়েজ হতে পারে? তাদের বক্তব্য শুনে আমল করা কিভাবে জায়েজ হতে পারে? এটা কখনো জায়েজ হতে পারে না। ইলমে দিন অর্থাৎ দিনের ইলম যিনারা শিক্ষা করছে, এই শিক্ষাটা শরীয়তের ভিতরে ওদেরই গ্রহণযোগ্য হবে যাদের ভিতরে তিনটা শর্ত পাওয়া যাবে। যাদের ভিতরে তিনটা শর্ত পাওয়া যাবে ওদেরই ইলমে দিন অর্থাৎ দিনের ইলম, যে দিনের যেটা শিক্ষা, ওদের ওই শিক্ষাটা শরীয়তের ভিতরে গ্রহণযোগ্য হবে। আর এই তিনটা শর্তের ভিতরে কোনো একটা শর্ত যদি পাওয়া না যায়, ওদের ইলম, ওদের শিক্ষা শরীয়তের ভিতরে গ্রহণযোগ্য হবে না। শর্ত তিনটে কি? এক নম্বর শর্ত হলো সে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত তার জানতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো সে আরবিত অভিজ্ঞ হতে হবে। আরবি, সে আরবি ভাষায়, সে আরবি গ্রামারে, আরবি ব্যাকরণে সে অভিজ্ঞ হতে হবে। এটা হলো দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হলো সে একজন বিজ্ঞ, মাহির, আদর্শবান উস্তাদের কাছ থেকে এলিম শিক্ষা করা লাগবে। এই তিনটে শর্ত যাদের ভিতরে পাওয়া যাবে ওদেরই শিক্ষা, দিনের শিক্ষা, দিনের এলিম শরীয়তের ভিতরে গ্রহণযোগ্য হবে, নচেত গ্রহণযোগ্য হবে না। এই তিনটা শর্তের মধ্যে কোনো একটা শর্ত ব্রাদার রাহুলের ভিতরে নেই। এই কারণে ব্রাদার রাহুলের বক্তব্য শোনা না যায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহ দিন মোতাবিক চলার তৌফিক দান করেন।